যা নিবেন পার পিস 300 টাকা। 100% কটন, ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের পিওর কটনের ওয়ান পিসগুলো পার পিস ওয়ান পিস আজকের লাইভে মাত্র 300 টাকা পিস। যারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলবেন। মাত্র 3 ঘন্টার অফার, 3 ঘন্টার মধ্যে অর্ডার করতে পারলে 300 টাকা করে পাবেন। 3 ঘন্টার মধ্যে অর্ডার করতে পারলে 300 টাকা করে পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন মাত্র 300 টাকা পিস, খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন, মাত্র 300 টাকা পিস, 3 ঘন্টার অফার। শুরুর থেকে শেষ পর্যন্ত দেখে 100% শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। 300 টাকা per piece one piece collection. লাইভটা কি ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানাবেন। কোনোটা সাইজ আছে অ্যাভেলেবেল আর কোনোটা সাইজ কিন্তু আপনারা একটা একটা করে আছে। তো যার যেটাই লাগবে অর্ডার করতে কিন্তু ভুলবেন না। 3 ঘন্টার জন্য মাত্র 300 টাকা per piece one piece collection আজকের লাইভে আপনারা পেয়ে যাবেন। আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনারা 2 পিস নেবেন, 2 পিস নেওয়ার ট্রাই করবেন, তাহলে আপনাদের ডেলিভারি চার্জটা পুষিয়ে যাবে। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা। 1000 টাকার ওয়ান পিস মাত্র 300 টাকা। 70% ডিসকাউন্ট আজকের লাইভে, 70% ডিসকাউন্ট আজকের লাইভে। 3 ঘন্টার জন্য 70% ডিসকাউন্ট চলছে, 300 টাকা ওয়ান পিস কালেকশন। প্রথমত লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন, সব কিছু ওকে আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কোনো অগ্রিম দিতে হবে না। Shafin Fashion-এ আজকের লাইভে 300 টাকার অফার, 300 টাকার অফার। যারা যারা নিতে চান 70% ডিসকাউন্টে, যারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলুন। 70% ডিসকাউন্টে যারা যারা নিতে চান, যা নেবেন মাত্র 300 টাকা। স্ক্রিনশট দিতে পারলেই ড্রেস পাবেন। 3 ঘন্টার অফার, 70% ডিসকাউন্ট, 70% ডিসকাউন্ট। সাইজের ভেতরে প্রথমেই দেখাবো সুন্দর একটা গোল্ডেনের সাথে কফি কালারের কম্বিনেশন। এটার গলার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, ফুল স্লিপটা ডিজিটাল প্রিন্ট, স্লিপও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, আর দামানও কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, ভিতরে খুবই সুন্দর। এখানে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক প্রত্যেকটা ড্রেস। এটা সাইজ আছে 42, 40, 44, তিনটা সাইজ আছে, 42, 40, 44। খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 300, 3 ঘন্টার অফার। যা নেবেন 1000 টাকা যেসব ওয়ান পিস ছিল সেসব ওয়ান পিস আজকের লাইভে 300 টাকা। আপনারা 2 পিস নেবেন তাহলে ডেলিভারি চার্জ আপনাদের পোষে যাবে। 300 টাকার ওয়ান পিস আজকের লাইভে 300 টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ওয়ান পিস আজকের লাইভে 300, যা নেবেন 300 টাকার ওয়ান পিস, প্রত্যেকটা ওয়ান পিস। তোর ভিতরে আইতে গেছি। কালো কালার 40 সাইজ, দেখেন খুবই সুন্দর, একটা পিসই আছে 40-এর মধ্যে। ব্যাক সাইড পুরাটা ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিভ এরকম ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। যারা যারা নিতে চান এই কটনের ওয়ান পিসগুলো আপনারা অর্ডার করে ফেলেন। মাত্র কততে? 300। প্রত্যেকটা লং আছে 41 থেকে 42, বডি আছে 40, একটার বেশি কিন্তু নাই। তো যে যেটাই অর্ডার করবেন ইনবক্স করে ফেলেন, মাত্র 300। যা নিবেন আজকের লাইভে। 42 সাইজ, 42, খুবই সুন্দর গোল্ডেন কালার, চমৎকার একটা ডিজাইন। দেখেন এগুলো আপনারা একটা নর্মাল টপসের সাথে পরতে পারবেন, ঘরে পরতে পারবেন, কোথাও বের হলে পরতে পারবেন। 40 থেকে 42 লং, আর বডি আছে এটার 42। যে নিবেন সেই 42 আপু শুধুমাত্র নিবেন, অন্য কোনো আপু কিন্তু অর্ডার করবেন না। একটা পিসই আছে, একজনের বেশি কিন্তু নাই, একটার বেশি কিন্তু আমরা দিতে পারবো না। মাত্র 300, 1000 টাকার ওয়ান পিস 300 টাকা, 3 ঘন্টার অফার। সো লাইভ দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করবেন, দেরি করলে কিন্তু মিস। দেখেন সূর্যমুখীর ডিশটা, সূর্যমুখীর ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা গলার এখানে ডিজাইন করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, আর হাতা এটা কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে। তারপরে দামানটা সুন্দর করে ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। এটা সাইজ কত? 40 সাইজ, 40 সাইজ, খুবই সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি এত সফট, 300 টাকা পেয়ে যাবেন, 300 টাকা। স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন, মাত্র 300 টাকা, খুবই সুন্দর। আপনারা রাফ ইউজ করতে পারবেন যে কোনো জায়গায়, এগুলা সফট কটনের মধ্যে। 300 আজকের লাইভে মনোযোগ সহকারে লাইভটা শুনবেন, তারপর অর্ডার করবেন। 42 সাইজ, এটারও তিনটা সাইজ আছে, 40, 42, 44, তিনটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন। গলার এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, ফুল হাতার এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দামানটা দেখেন পুরো দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। কততে? 300। যা নিবেন 1000 টাকার ওয়ান পিস আজকের লাইভে 70% ডিসকাউন্টে 300 টাকা আসবে। তো যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। নতুন বছরে নতুন ড্রেসে 70% ডিসকাউন্ট, বাংলাদেশে সর্বপ্রথম এই Shafin Fashion দিচ্ছে আপনাদেরকে।
মাত্র 300 টাকা। যা নিবেন আজকের লাইভে। গোল্ডেন কালার, এটা 40 সাইজ, এটা একটা পিডি আছে, খুবই সুন্দর। পিওর কটনের ওয়ান পিস, পিওর কটনের ওয়ান পিস মাত্র 300 টাকা। পিওর কটনের ওয়ান পিস মাত্র 300 টাকা। কালো কালার, খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন, একেবারে ব্যতিক্রম ডিজাইন, মাল্টি কালারের ডিজাইন, মাল্টি কালারের ডিজাইন, মাত্র 300 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে 100% শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। যার যেটাই লাগবে 100% শিওর না হয়ে কিন্তু অর্ডার করবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন, কোনো অগ্রিম দিতে হবে না, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের ড্রেস, আপনার পছন্দের পার্সেল আপনার হাতে চলে যাবে। এই সুন্দর ড্রেসটা আজকে লাইভে 300, 1000 টাকা ছিল। নতুন বছর উপলক্ষে নতুন ড্রেসে 70% ডিসকাউন্ট, নতুন বছর উপলক্ষে 70% ডিসকাউন্ট। যা নিবেন আজকে লাইভে 300 টাকা। 3 ঘন্টার অফার, 3 ঘন্টার অফারে 300 টাকা করে পাবেন। দেখেন পেঁয়াজি কালারটা খুবই সুন্দর, এটাও 42, 42, খুবই সুন্দর 42, এটাও পাবেন 300 টাকা। খুবই সুন্দর পেঁয়াজি কালার, এটাও কিন্তু প্রত্যেকটার কিন্তু এখানে ডিজাইন করা থাকবে, হাতার এখানে, গলার এখানে ডিজাইন করা থাকবে, নিচে ডিজাইন করা থাকবে। এটা সাইজটা হলো 42 সাইজ, লং আছে 41। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে থাকবে 300 টাকায়। সবাই একটু শেয়ার করে দেন লাইভটা, তাহলে সব আপু নিতে পারবেন আমাদের কাছ থেকে, জানতে পারবেন আমাদের কাছ থেকে কি কি আপনারা পাচ্ছেন আমাদের কাছে। আজকের লাইভে নতুন বছর উপলক্ষে নতুন ড্রেসে 70% ডিসকাউন্ট, 3 ঘন্টার অফারে মাত্র 300 টাকা করে আপনারা পার পিস ওয়ান পিস পেয়ে যাচ্ছেন। এটা কি 44, একটা পিডি আছে গোল্ডেন কালারের সামনে, গোল্ডেন কালারের মধ্যে দেখেন কত সুন্দর 44, 44। এটা গলার এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র 300 টাকা। আজকের লাইভের এই সুন্দর ডিজাইনটা দেখেন, ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে। 300 টাকা যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন। 300 টাকার অফার যারা যারা নিতে চান অবশ্যই লাইভ দেখে সাথে সাথে অর্ডার করবেন। 42, 42। হ্যাঁ ভাইয়া ইনবক্স করছি, অবশ্যই ইনবক্স করে থাকেন, রিপ্লাই অবশ্যই পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা লং আছে কত? লং আছে 42, বডি আছে 42, মাত্র 300 টাকা। 300 টাকা যারা যারা নিতে চান, দেখেন স্লিপটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা থাকবে, আর কাপড়টা তুলার মতো সফট। কেউ কোয়ালিটি নর্মাল মনে করবেন না, 100% কোয়ালিটি ফুল ড্রেস। দেখেন 44, পেঁয়াজি কালার, খুবই সুন্দর পার্পেল পেঁয়াজি কালার। এটা ডিজাইনটা একবার আনকমন একটা ডিজাইন, দেখছেন এখানে সুন্দর করে ডিজাইন করা থাকবে, হাতার এখানে ডিজাইন করা থাকবে। এটা খুবই চমৎকার একটা ওয়ান পিস, 300 টাকায় পেয়ে যাবেন। এটা 42, 44, 44। সবাই একটু শেয়ার করে দেন, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 42, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও এমব্রয়ডারি ওয়ার্ক, গলার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজের দামানে এমব্রয়ডারি ওয়ার্ক, হাতার এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা লং থাকবে 42 আর বডি আছে 42। যারা যারা নিতে চান এটাও ইনবক্স করে ফেলেন। গোল্ডেন কালার এই সুন্দর ওয়ান পিসটা আজকের লাইভে মাত্র 300 টাকা, 70% ডিসকাউন্ট। যা নিবেন 70% ডিসকাউন্ট, 3 ঘন্টার অফার, মাত্র 300 টাকা। 1000 টাকা যেসব ওয়ান পিসগুলো ছিল আমাদের কাছে, সেসব ওয়ান পিস আজকের লাইভে 300 টাকা। সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক 42 সাইজ, সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক 42 সাইজ, খুবই সুন্দর। ব্যাক সাইডটা পুরাটা এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে, ফুল স্লিপটা ডিজাইন করা থাকবে। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে মাত্র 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 300 টাকায় পেয়ে যাচ্ছেন। 300 টাকা যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন, যার যেটাই লাগবে। কালো কালার, এটাও 40 সাইজ, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, একটা পিডি আছে 40-এর মধ্যে, এটাও একটা পিডি আছে। গলার এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখছেন, লং আছে 40 থেকে 41, বডি আছে এটা 40 সাইজ। তো যারা যারা 40 সাইজের আপুরা আছেন তারাই শুধুমাত্র অর্ডার করবেন। 300 টাকা পার পিস ড্রেস, 1000 টাকা ছিল, 3 ঘন্টার অফারে পাবেন মাত্র 300 টাকা। 3 ঘন্টার অফারে পাবেন মাত্র 300 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম দিতে হবে না। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সকল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকের লাইভে যা নিবেন পার পিস ড্রেস মাত্র 300 টাকা করে পেয়ে যাচ্ছেন। 3 ঘন্টার অফারে 300 টাকা করে পাবেন। 1000 টাকা যেসব ড্রেস ছিল 70% ডিসকাউন্টে 300 টাকা করে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর, দেখেন পেঁয়াজি কালার 40 সাইজ, পেঁয়াজি কালারের পিঙ্ক কালারের 40 সাইজ। এটাও যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, মাত্র 300 টাকা। 300 টাকায় ম্যাজেন্ডা কালার, এটা কত? 40 সাইজ। 40-এর মধ্যে যারা যারা নিতে চান আপনারা ইনবক্স করে ফেলেন। 40, মাত্র 40 সাইজ। এটা লং আছে 40 আর বডি আছে 40। খুবই সুন্দর সফট কটনের মধ্যে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট, মাত্র 300 টাকা। যা নিবেন 300 টাকা করে পার পিস। কালো কালার, খুবই সুন্দর একটা কালো কালার, এটাও কিন্তু মারাত্মক সুন্দর। এটাও 42 সাইজ, 42। যারা যা নিতে চান ইনবক্স করে ফেলেন, 300 টাকা। যা নিবেন আজকের লাইভে 300 টাকা করে পাবেন। পার্পেল কালার, এটাও 42 সাইজ। এত সুন্দর, আপনারা এই ড্রেসগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। মাত্র 300 টাকা, 300 টাকা করে পেয়ে যাচ্ছেন। সবাই একটু শেয়ার করে দেন, সবাইকে জানাই দেন Shafin Fashion কি দিচ্ছে, কিভাবে সম্ভব। নতুন ড্রেসের নতুন বছরে 70% ডিসকাউন্ট। গোলাপি কালার, সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, গোলাপি কালার, দামানে গোলাপি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, হাতার এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র 300, 300 টাকায় আপনার এই সুন্দর ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন। এটা সাইজটা হলো 42, 42, 42, মেরুন কালার, খুবই সুন্দর মেরুন কালারটা দেখেন, খুবই সুন্দর। এটা হলো সাদা বাহারের, সাদা বাহারের মেরুন কালারটা খুবই সুন্দর। এটাও 300 টাকায় পাবেন। আজকের লাইভে যা নিবেন 300 টাকার ওয়ান পিস, 300 টাকার ওয়ান পিস, কালো কালার, খুবই সুন্দর। 44, 44, এটা পাবেন 300 টাকা। 44 সাইজ, একটা একটা করে আছে, একটার বেশি কিন্তু নাই। যারা একটু নর্মাল টপস খুঁজছেন, কোয়ালিটিফুল কাপড় খুঁজছেন, আপনারা তারাই শুধুমাত্র আমাদের কাছে অর্ডার করবেন। 100% শিওর না হয়ে অর্ডার করবেন না, অযথা আমাদেরকে হয়রানি করবেন না। আমাদেরকে একটা একটা করে আছে, সো আমাদের সবাইকে দিতে হবে। কোনো আপু 2 পিস করে বেশি পাবেন না। আমি আবারও বলছি কথাটা, আপনারা যারাই অর্ডার করবেন 2 পিসের বেশি কিন্তু আমরা কোনো আপুকে দেব না। আপনারা হোলসেল এবং খুচরা যার যেটাই লাগবে নিতে পারবেন, কিন্তু নিতে পারবেন 2 পিস, এর বেশি পাবেন না। অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার, 42, সুন্দর একটা অ্যাশ কালার, 42 সাইজ আছে আমাদের কাছে মাত্র 20 পিস। আমরা 10 জন আপুকে দেব, 10 জন আপুই পাবেন। 42 গোল্ডেন কালার, 42, খুবই সুন্দর, মাত্র 300, 300, 300। কালো কালার, খুবই সুন্দর। এটা সাইজ কত? এটা 40 সাইজ, 40-এর মধ্যে। ইনবক্স করে ফেলেন, একটা একটা করে আছে, যে অর্ডার করবেন সে পাবেন 300 টাকা, যা নিবেন আজকের লাইভে 300 টাকা। ইয়েলো কালার, সুন্দর একটা ইয়েলো কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর ইয়েলো কালারটা। কাপড়ের কোয়ালিটি এত সফট, তুলার মতো সফট। ব্যাক সাইডে দেখেন পুরাটা ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিভটা এরকম ডিজিটাল প্রিন্ট। 300 টাকা দিবে কোনো ওয়ান পিস, এরকম সুন্দর ওয়ান পিস Shafin Fashion দিবে 300 টাকা। সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক, 44 সিকোয়েন্সের কাজ করা, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, সামনে পিছনে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। 44, এটা আজকের লাইভে থাকবে মাত্র 300 টাকা, 300 টাকা। অ্যাশ কালার, খুবই সুন্দর একটা অ্যাশ কালার, খুবই সুন্দর। গোলাপি কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, খুবই সুন্দর ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। এটা এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে মাত্র 300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, 300 টাকায়, খুবই সুন্দর। পেঁয়াজি কালারটা খুবই চমৎকার একটা পেঁয়াজি কালার, এটা আজকের লাইভে মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন, 300 টাকায়। 42, 42 সাইজ, 42, 42, এটাও আছে 44, পেঁয়াজি কালার, খুবই সুন্দর একটা পেঁয়াজি কালার, মেরুন কালারের মধ্যে 44। এটাও ইনবক্স করে ফেলেন। আজকের লাইভে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা। যা নিবেন 300 টাকা পার পিস। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। এটাও আছে 42, দেখেন কত সুন্দর এই কালো কালারটা, 42। তো যার যেটাই লাগবে অর্ডার করতে কিন্তু ভুলবেন না। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না। নতুন বছরে নতুন অফার, আজকের লাইভে নতুন ড্রেসে 70% ডিসকাউন্ট। যা নিবেন 1000 টাকার ওয়ান পিস মাত্র 300 টাকা। হোলসেল নিল 2 পিস, খুচরা নিল 2 পিস। আপনারা 2 পিসের বেশি কোনো আপুই কিন্তু পাবেন না। তো যার যেটাই লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। আজকের লাইভে যা নিবেন মাত্র 300 টাকা করে পার পিস। এটা 42 কালোর মধ্যে সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটাই লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলেন। এই সুন্দর ডিজাইনটা খুবই সুন্দর, দামানটা দেখেন কত সুন্দর করে এরকম ডিজাইন করা থাকবে। কাপড়ের কোয়ালিটি, ডিজিটাল প্রিন্ট, এত সফট, তুলার মতো সফট। 1000 টাকার ড্রেস মাত্র 300 টাকায় পাবেন। 1000 টাকার ড্রেস মাত্র 300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে 100% শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ। ইনবক্স করছি ভাইয়া, ইনবক্স করতে থাকেন তাহলে পেয়ে যাবেন। আপনারা যারা যারা ইনবক্স করতেছেন আপনারা অবশ্যই ইনবক্স করেন, সব অর্ডার কনফার্ম করতে হবে। 2 পিস বেশি কিন্তু কেউ কি দিব না আমরা, সর্বনিম্ন 2 পিস, এর উপরে কিন্তু কেউ নিতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।